আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন ভরপুর আমদানি মোটা তাজাকরণের হাড্ডিসার গরুগুলো। চৌগাছার গরুর হাট থেকে কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এইদিকে দর্শক দেখতে পাচ্ছেন কিছু গরু। কাকা কেমন আছেন? কি অবস্থা বাজারের?
অবস্থা ভালো, একটু আগে একটু ভালো।
আগে চেয়ে একটু ভালো। গরু কয়টা কাকা?
গরু আছে 8টা।
আটটা। এখানে তিনটা দেখতে পাচ্ছি দর্শক, এখানে তিনটা আপনারা দেখতে পাচ্ছেন।
ওই জায়গায় তিনটে, ওই পাশে দুটো।
বিক্রি হয়েছে একটাও?
এই দুটো বেচলাম বাপ।
দুটো বিক্রি করলেন। কালোটা কি জাতের গরু?
শঙ্কর জাতের গরু।
শঙ্কর। মাঝেরটা? মাঝেরটা কি জাত?
মাঝে তো আছে দেশি করা।
দেশি কুরাস দর্শক, দেশি কুরাস আর একটা শঙ্কর। আর এই যে এই পাশের প্রথমটা কুরাস জাত দর্শক দেখতে পাচ্ছেন, এটা মূলত জার্সি কুরাস। টোটাল তিনটা গরু, একটা জার্সি কুরাস, একটা দেশি আর একটা শঙ্কর। আচ্ছা কাকা, প্রথমটা কয় দাঁত?
চার কান বাপ।
চার দাঁত। চাচ্ছেন কত?
চারশো 72।
বেচা বিক্রি?
বেচা 68 হলো।
68। আপনারা শুনলেন দর্শক, 68 হলে বিক্রি হবে এই যে একটা গরু 68। আর মাঝের দেশিটা চাচ্ছেন কত?
48 আছে বাপ। টাকা হবে 6,000 হলে হবে 46।
46। কয় দাঁত? চার দাঁত দর্শক, চার দাঁত, 46 হলে হবে 46। আর এই যে ওই পাশের কুরাসটা চাচ্ছেন কত?
দাম দিলাম 72 বাপ।
বেচা বিক্রি?
বেচা বিক্রি 7,000 হলে হবে 67।
67। দর্শক আপনারা শুনলেন দর্শক, কত আছে?
65।
67 হলে হবে।
হ্যাঁ।
67 হলে হবে দর্শক, 65 দাম হচ্ছে বলতেছে। তিনটা গরু আপনারা দেখতে পাচ্ছেন, দেখা দেখি দরদাম চলতেছে। চৌগাছার গরুর হাট থেকে যশোর জেলা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা যারা ক্রয় করতে চান আসতে পারেন চৌগাছার হাটে। এই দিকে একটা একদম শুকনো হাড্ডি সহ দর্শক বাংড়ি গরু চৌগাছার গরুর হাট থেকে। বড় ভাই কেমন আছেন?
এই আছে আপনাকে দোয়ায়।
কি অবস্থা বাজারে?
ভালো।
কয় দাঁত? বলতেছে ছয় দাঁতের গরু, ছয় দাঁত, একদম ভাঙড়ি গরু। চাচ্ছেন কত? 35 চাওয়া। কত হলে বিক্রি হবে? 32। এমনি বাজার কেমন দেখছেন?
ভালো, খারাপ
বাজার ভালো দর্শক, 31-32 হলে এই গরুটা বিক্রি হবে। 31-32। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। চৌগাছার গরুর হাট, যশোর জেলা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের গরুগুলো। সুপ্রিয় দর্শক, এই দিকে দেখতে পাচ্ছেন শুকনো হাড্ডিসার গরু দর্শক, একদম বাংড়ি গরু। কাকা ভালো আছেন? কি অবস্থা বাজারের?
বাজারের অবস্থা খুব একটা ভালো না, খারাপও না, মাঝামাঝি।
মাঝামাঝি। এটা কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁতের গরু দর্শক আপনারা শুনলেন, দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে। কাকা চাচ্ছেন কত?
দাম 46।
কয়টা গরু?
গরু আছে তিনটা।
তিনটা। দর্শক শুনলেন, কত হলে বিক্রি হবে?
43,000।
43। শুনলেন দর্শক, 43 হলে বিক্রি হবে। 46 চাচ্ছে, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। আপনারা দেখতে পাচ্ছেন হাড্ডি সারু গরুগুলো প্রচুর পরিমাণে আমদানি হয়েছে যশোর জেলার চৌগাছার গরুর হাট। সুপ্রিয় দর্শক, এই দিকে একটা দেখতে পাচ্ছেন পেট মোটা গরু। দর্শক, এইগুলো মূলত যত্নের অভাব, কৃমি মুক্ত করতে হবে। ভালো আছেন?
জি।
কোথা থেকে আসছেন?
আমরা জীবননগর।
জীবননগর, অনেক দূর থেকে আসছেন। এটা কয় দাঁত?
এটা দেখতে শেষ।
8 দাঁতের গরু। দর্শক জীবননগর থেকে আসছে, আপনারা শুনলেন। কয়টা নেসছেন গরু?
জি, গরু পাঁচ।
গরু কয়টা? পাঁচটা। চারটা কই? মাশাআল্লাহ। এটা চাচ্ছেন কত?
এটা দাম 55 52 দাম দিয়েছি, 45 হলে দিই।
45। শুনলেন দর্শক, এই যে একটা গরু, দেশি জাতের গরু, দেশি, 45 হলে বিক্রি হবে, 45। ঠিক আছে, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট, যশোর জেলা। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক, দরদাম জানানোর চেষ্টা করছি। দর্শক এই দিকে দেখতে পাচ্ছেন দুইটা গরু, দেশালের ভিতরে একটু বড় গরু। দর্শক দুইটারই পালান দেখতে পাচ্ছেন, শুকনো হাড্ডি সার, দুইটারই তো পালান আছে বড় বড়। কোথা থেকে আসছেন?
আসছে রাজাপুর থেকে।
রাজাপুর। কি অবস্থা বাজারের?
বাজারের অবস্থা খারাপ।
বাজারের অবস্থা খারাপ। এটা কয় দাঁত?
এটা 4 দাঁত।
4 দাঁতের গরু। দর্শক শুনলেন আপনারা। কাকা পরেরটা কয় দাঁত? হ্যাঁ, সমান দাঁত। দুইটা গরু দর্শক, একটা 4 দাঁত আর একটা সমান দাঁতের গরু। প্রচুর পরিমাণে গরুর আমদানি। সাদাটা চাচ্ছেন কত?
55।
55 চাওয়া। দেশাল তো না? কত হলে বিক্রি হবে?
এই 50।
50। আর কালোটা
কালোর 48।
48 চাচ্ছেন, বেচা বিক্রি
ওই 45।
45 46। শুনলেন দর্শক, 45 46। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দুইটা গরু।